নমস্কার বন্ধুরা মালতির হ্যাংলা ছেলে তোমাদের সব বাইকে স্বাগতম দেখো একটা লাউ নিয়ে এসেছি আজকে আমি লাউ দিয়ে মুঠটা তৈরি করব। আমরা তো অনেক কিছু অনেক ধরনের মুঠটা খেয়েছি তোমার আমি অনেক ধরনের মুঠটা করেছি কিন্তু এবার আজকে আমি লাউ দিয়ে মুঠটা করবো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো খুব ভালো লাগবে দারুণ একটা রেসিপি বন্ধুরা দেখো লাউটা আমি একটা গেটারে দিয়ে গেট করে নিয়ে এসি দেখো বেশ সুন্দর সুন্দর করে করে নিয়েছি এবার বন্ধুরা এটার মধ্যে আমি অনেক কিছু মিশাবো তোমরা পুরো পুরোপুরা দেখো বন্ধুরা প্রথমে আমি দিয়ে দিচ্ছি বেসন কিছু রেখে দিলাম লাগলে আমি দেব দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম তোমার স্বাদ মতন লবণ ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো একটু আন্তর মতন গোলমরিচটা দিয়ে দিচ্ছি এই মুঠটা খেতে বন্ধুরা অসাধারণ হয় আর কিছু তিল দিয়ে দিচ্ছি আমি আমরা তো অনেক ধরনের মূরটা খেয়েছি কিন্তু এই লাভ দিয়ে মূরটাটা দারুণ দারুণ খেতে হয় দেখে আমি একটু ভালো করে মেখে নেব এটা কিন্তু কোনো জল ব্যবহার করতে লাগবো না কেন লাভ থেকে বন্ধুরা জল জল বেড়ে যায় তাই কোনো জলের কোনো প্রয়োজন নাই লাগবে আমার সামান্য হয়ে গেছে আমার মাখা ওদিকে আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে আমি এবার ছেড়ে দেবো তিলটাও গরম হয়ে গেছে আমি তিলটা ঢেড়ি নিচ্ছে দিয়ে বন্ধুরা কাড়া কারা লাল মুচটা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করবে আর কে কোথা দিয়ে কমেন্ট করছো সেটাও আমাকে বলবে আমরা তো অনেক ধরনের মূর্তা খেয়েছি কিন্তু লাল মুচটারও খেয়ে দেবো বন্ধুরা অসাধারণ একটা রেসিপি ঝটপট হয়ে যায় অবশ্যই একভাবে এভাবে করে দেখল পরে দারুণ দারুণ লাগে আমাদের একবারই পুরোটা হয়ে গেল সম্পূর্ণ একবারই দেখো আমার হয়ে গেছে তোমরা যদি বেশি মনে করো বেশি দিতে পারো আমার যতটা দরকার ততটাই দিয়েছি এটা তো এখন নাড়ানো যাবে না একটু বাদে নাড়াইতে হবে বন্ধুরা এখন সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে আর ভাজাটা তখন কত সুন্দর লাগছে দেখতে এবার আমি এটা নামিয়ে দিই তেলের মধ্যেই রান্নাটা আমি করে নেব আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম এবার একটু হালকা একটু ভাজা ভাজা করে নিন গন্ধটা দাগুন বেরোবে এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর লঙ্কা বাটা দেখো আমি বাটিগুলো বেশ সুন্দর কিনেছি দারুণ লাগছে দেখো আমার এই সাজেস্ট দিলাম ছোটো ছোটো চার বাটি কিনেছি খুব সুন্দর লাগছে দিয়ে দিলাম টমা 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 টমর কাঁচা গন্ধটা একটু যাবে ওখানে দিয়ে দিচ্ছি ওখানে জিরার গুঁড়ো ধনার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এটা একটু আমি নারায়ণ আর একটা কত দারুণ লাগছে এখানে কাজু বাটার পোস্ত বাটার এটাকে আমি একটু আগের দাম হেঁটে নিয়েছি এটা তো একটু আমি ভালো ঠিক কষিয়ে দিচ্ছি লবণ আনতে जोल दे दी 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 उड़ा टोपते বন্ধুরা যখন টক দই দেবে তখন গ্যাসের আশটা কমিয়ে দেবে আর দুইটা কেটে যাবে একটু ভালো করে যত সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলা যত ভালো কষাবে তত কিন্তু রান্নার স্বাদ হবে আর একটা কি মশলা দেওয়া বাটি দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি এই আর একটা বাটি চারখানা বাটি আমি কিনেছি আর একটু জল দেবো ঝোলটা ফর্তি দেবো তবে আমি মুটটাগুলো দেব বন্ধুরা দেখো ঝোলটা আমার বেশ সুন্দর ফুটে গেছে এবার আমি মুটটাগুলো দিয়ে দেব মিঠাগুলো দিলাম একটু চিনি নিজেরামিষে একটু চিনি না দিলে হবে না চিনি দিলে টেস্ট একটু ভালো হয় আর নিজামিষে রান্না একটু চিনি দিতেই লাগবে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো একটু ধন্যবাদটা খুঁজি এ দিয়ে দিলাম ঘি এই ঘিটাও দিতে হবে ঘিটা না দিলে তুমি স্বাস্থ্য পাবে না আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে তাতে সামান্য একটু নুন লবণ লাগবে তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কেমন শেয়ার করবে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে আর আমার যারা ফেসবুকে যেই বন্ধুরা দেখছো আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে আর একটু নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইবার করে দেবে একটা অবশ্যই দেখো আমি নামিয়ে দিচ্ছি দেখো ঝটপট একটা লাগনা হয়ে গেল দারুণ একটা রেসিপি এরপর আমি আরেকটু ধনে পাতা দিয়ে দিই তবে আজকে আবার আসছি বন্ধুরা কালকে দেখা হবে তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো আবার কালকে কোনো একটা নতুন রেসিপি নিয়ে আসবো বন্ধুরা দেখো লাউটা আমি একটা গেটারে দিয়ে গেট করে নিয়ে এসি বেশ সুন্দর সুন্দর করে করে নিয়েছি এবার বন্ধুরা এটার মধ্যে আমি অনেক কিছু মিশাবো তোমরা পুরো পুরোপুরা দেখো বন্ধুরা প্রথমে আমি দিয়ে দিচ্ছি বেসন কিছু রেখে দিলাম লাগলে আমি দেব দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম তোমার স্বাদ মতন লবণ ধনিয়া পাতা কষি আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গোলমরিচটা দিয়ে দিচ্ছি এই মুঠটা খেতে বন্ধুরা অসাধারণ হয় আর কিছু তিল দিয়ে দিচ্ছি আমি আমরা তো অনেক ধরনের মূরটা খেয়েছি কিন্তু এই লাভ দিয়ে মুচটাটা দারুণ দারুণ খেতে হয় দেখে আমি একটু ভালো করে মেখে নেবো এটা কিন্তু কোনো জল ব্যবহার করতে লাগবে না কেন লাভ থেকে বন্ধুরা জল বেরিয়ে যায় তাই কোনো জলের কোনো প্রয়োজন নাই ভীষণ লাগবে হয়ে গেছে আমার মাখা ওদিকে আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে আমি এবার এক এক করে ছেড়ে দেব

বন্ধুরা কাড়া কারা লাল মুচটা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করবে আর কে কোথা দিয়ে কমেন্ট করছো সেটাও আমাকে বলবে আমরা তো অনেক ধরনের মুচটা খেয়েছি কিন্তু লাল মুচটারও খেয়ে দেব বন্ধুরা অসাধারণ একটা রেসিপি ঝটপট হয়ে যায় অবশ্যই একভাবে এভাবে করে দেখলু পরে দারুণ দারুণ লাগে আমাদের একবারই পুরোটা হয়ে গেল সম্পূর্ণ একবারই দেখো আমার হয়ে গেছে তোমরা যদি বেশি মনে করো বেশি দিতে পারো আমার যতটা দরকার আর ততটাই দিয়েছি এটা এখন নাড়ানো যাবে না একটু বাদে নাড়াইতে হবে বন্ধুরা দেখো সম্পূর্ণ মুঠাগুলো ভাজা হয়ে গেছে আর ভাজাটা তখন কত সুন্দর লাগছে দেখতে এবার আমি এটা নামিয়ে দিই তেলের মধ্যেই রান্নাটা আমি করে নেব আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম এবার একটু হালকা একটু ভাজা ভাজা করে নিন গন্ধটা দাগুন বেরোবে দেখো দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর লঙ্কা বাটা দেখো আমি বাটিগুলো বেশ সুন্দর কিনেছি দারুণ লাগছে দেখো আমার কাজের দিলাম ছোটো ছোটো চারপানা বাটি কিনে খুব সুন্দর লাগজে দেখছি দিয়ে দিলাম টমা টমাটো মোড়ো কাঁচা গন্ধটা একটু যাবে ওখানে দিয়ে দিচ্ছি ওখানে জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এটা একটু আমি নারণ আর একটা কত দারুণ লাগছে এখানে কাজু বাটার আর বাটা এটাকে আমি একটু আগের দাম হেঁটে নিয়েছি এটা একটু আমি ভালো ঠিক কষিয়ে দিয়ে দিচ্ছি লবণ আনতে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ওগুলো টপতে যখন টপ দিয়ে দিবে তখন গ্যাসের আসটা কমিয়ে দিবে আনের দইটা কেটে যাবে ভালো করে যত সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলা যত ভালো কষাবে তত কিন্তু রান্নার স্বাদ হবে দেখতে মশলা দেওয়া বাটি দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি এরকম আর একটা বাটি চারখানা বাটির আমি কিনেছি আর একটু জল দেবো ঝোলটা ফর্তি দেবো তবে আমি মুটটাগুলো দেব বন্ধুরা দেখো ঝোলটা আমার বেশ সুন্দর ফুটে গেছে এবার আমি মুটটাগুলো দিয়ে দেব মিঠাগুলো দিয়ে দিলাম একটু চিনি নিজেরামিষে একটু চিনি না দিলে হবে না চিনি দিলে টেস্টটা একটু ভালো হয় আর নিজামি সে রান্না একটু চিনি দিতেই লাগবে দিয়ে দিতাম একটু গরম মশলা গুঁড়ো একটু ধন্যবাদটা খুঁজি এদিকে দিয়ে দিলাম ঘি এই ঘিটাও দিতে হবে ঘিটা না দিলে তুমি স্বাদটা পাবে না আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে দেখো আমার সামান্য একটু নুন লবণ লাগবে তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে দিলো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কেমন শেয়ার করবে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবো আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে আর আমার যারা ফেসবুকে যেই বন্ধুরা দেখছো আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে আর ইউটিউবে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইবার করে দেবে একটা অবশ্যই আমি নামিয়ে দিচ্ছি দেখো ঝট একটা রান্না হয়ে গেল দারুণ একটা রেসিপি এরপর আমি আর একটু ধন্যবাদ দিয়ে দিন তবে আজকে আবার আসছি বন্ধুরা কালকে দেখা হবে তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো আবার কালকে কোনো একটা নতুন রেসিপি নিয়ে আসবো